আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং যুক্তরাষ্ট্র যখন পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা চুক্তিতে পৌঁছার চেষ্টা করছে, তখন ইসরায়েল এই আলোচনা ভেস্তে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে ইসরায়েল এই চুক্তি নস্যাৎ করে দেওয়ার একটা নির্লজ্জ চেষ্টা চালাচ্ছে। কোন পরিস্থিতিতে ইসরায়েল এই চেষ্টা চালাচ্ছে? যখন পারমাণবিক কর্মসূচির সীমিত করা এবং এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে একটি চুক্তিতে পৌঁছাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান এরই মধ্যে তিন সপ্তাহে তিন দফা উচ্চ পর্যায়ের আলাপ আলোচনা সেরে ফেলেছে এবং এই আলাপ আলোচনা থেকে যুক্তরাষ্ট্র এবং ইরান একটা চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আশাবাদী। আমরা বলতে পারি যে তারা একটা চুক্তি করার ব্যাপারে নীতিগতভাবে একমত হয়েছে। অর্থাৎ আমেরিকাও চাইছে যে একটি চুক্তি হোক, চুক্তি না হলে আমেরিকা হামলা করবে এমন একটা হুমকি তারা দিয়ে রেখেছে। ইরানও চাইছে যে একটা চুক্তি হোক এবং চুক্তির মধ্য দিয়ে ইরান বিশ্ববাসীর একটা আস্থা অর্জন করতে চায় যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, যে দাবিটি তারা অনেকদিন ধরে করে আসছে। এবং ইরান আশা করছে যে এর বিনিময়ে তাদের উপরে যেসব নিষেধাজ্ঞা বা স্যাংশন দেওয়া হয়েছে সেগুলো তুলে নেওয়া হবে এবং এই স্যাংশন উঠে গেলে ইরানের অর্থনীতি আরও ডেভেলপ করবে। ইরানের প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, সেগুলো যথাযথভাবে বিক্রি করতে পারলে ইরানের অর্থনীতি ব্যাপকভাবে ঘুরে দাঁড়াবে। তাহলে দুই পক্ষের এই নীতিগত সম্মতির ওপর ভিত্তি করে এখন দুই দেশের বিশেষজ্ঞরা কাজ করছেন চুক্তির ল্যাঙ্গুয়েজ কি হবে, চুক্তির শর্ত কি হবে এবং কোন কোন বিষয়ে ছাড় দেওয়া হবে, কোন কোন বিষয়ে মীমাংসা হবে তা লিপিবদ্ধ করার জন্য একটা ফ্রেমওয়ার্ক তৈরি করার কাজ করছে। তার মানে হলো যে দুই পক্ষের ভেতরে আলাপ আলোচনা বেশ ভালোভাবে এগোচ্ছে এবং এই পরিস্থিতিতে এসে এখন বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আব্বাস আরাকচি অভিযোগ করছেন যে ইসরায়েল ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই আলোচনাটাকেই ভেস্তে দিতে চায়। এবং মিস্টার আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে আশাবাদ ব্যক্ত করেছেন যে তিনি তৃতীয় পক্ষ বা বহিঃশত্রুর এই ষড়যন্ত্র থেকে দূরে থেকে আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় রয়েছেন এবং তিনি আশা করছেন যে যুক্তরাষ্ট্র দৃঢ় থাকবে। সুপ্রিয় দর্শক, the new York টাইমসের এক খবর থেকে আমরা জেনেছিলাম যে মে মাসেই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য ইসরায়েল হামলা করতে চেয়েছিল, যুক্তরাষ্ট্র তা অনুমোদন করেনি। এরকম একটা খবর আমাদের কাছে ছিল। এখন বেনিয়ামিন নেতানিয়াহু এসে বলছেন যে একটা ভালো চুক্তি হতে পারে সেটি যা ইরানের সব পারমাণবিক স্থাপনাকে রিমুভ করে দেবে, মানে সরিয়ে দেবে। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহু চাইছেন যে ইরানের কাছে আসলে কোনো ধরনের পারমাণবিক স্থাপনাই বা অবকাঠামোই থাকবে না।
কিন্তু ইরান চায় আস্থা অর্জন করতে এবং একেবারেই যে পারমাণবিক কর্মসূচি ইরান বন্ধ করে দেবে সেই অবস্থানে ইরান নেই। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একটি সাক্ষাৎকার দিয়েছেন গণমাধ্যমে এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ইরান যদি বিদ্যুৎ উৎপাদনের জন্য তাদের পারমাণবিক কর্মসূচিকে চালিয়ে নিয়ে যেতে চায় তাহলে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম অন্য কোনো দেশ থেকে আমদানি করে নিতে পারে। অর্থাৎ এখানে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা মীমাংসায় পৌঁছানোর জন্য, আলোচনায় পৌঁছানোর জন্য একটা বিষয় রয়েছে, সেটি হলো যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার এই কর্মসূচি চালিয়ে নিতে পারবে কি না। দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের যে চুক্তি হয়েছিল সেখানে ইরানকে uranium three point six seven percent পর্যন্ত সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল। অর্থাৎ ইরান পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করার জন্য যতটুকু পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করা প্রয়োজন তা সমৃদ্ধ করার অনুমোদন পেয়েছিল। সুতরাং এবারও ইরানের দিক থেকে হয়তো এটি চাওয়া হবে যে ইরান বারবারই বলে আসছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচিগুলো চালিয়ে যাচ্ছে বেসামরিক কাজের জন্য, বিদ্যুৎ উৎপাদনের জন্য ইত্যাদি ইত্যাদি। এবারও হয়তো ইরান এই জায়গাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন চাইতে পারে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু এসে বলছেন যে না, ভালো চুক্তি হলো সেটি যেখানে ইরানের কোনো ইনফ্রাস্ট্রাকচারই থাকবে না। সুতরাং এটিকে ইরান খুব ভালোভাবে নিচ্ছে না। আবার বেনিয়ামিন নেতানিয়াহু পরামর্শ দিচ্ছেন যে এই চুক্তিতে এসে একটি ক্লজ থাকা উচিত যার আওতায় ইরান ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে না। তৃতীয় দফার যে আলাপ আলোচনা হয়েছে সেই আলোচনায় স্পষ্ট করে ইরান জানিয়ে দিয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি এই আলোচনার বিষয়বস্তু নয়। ইরান আলোচনা করছে নিউক্লিয়ার প্রজেক্ট নিয়ে এবং স্যাংশন তুলে নেওয়া নিয়ে। ওভারঅল আলাপ আলোচনা থেকে ডোনাল্ড ট্রাম্পও আশা প্রকাশ করেছেন যে একটা চুক্তিতে হয়তো পৌঁছে যাওয়া যাবে। ইরানও আশা করছে যে একটা চুক্তিতে হয়তো পৌঁছে যাওয়া যাবে। কিন্তু এই পরিস্থিতিতে এসে ইরান একটা গুরুতর অভিযোগ ইসরায়েলের বিরুদ্ধে তুলল যে ইসরায়েল আসলে এই আলাপ আলোচনার প্রক্রিয়াকেই নস্যাৎ করে দিতে চায়। সুপ্রিয় দর্শক, আপনার কি মত? ইরানের অভিযোগকে আপনি কিভাবে নেন কমেন্টে জানান এবং আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।